আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা অনেকেই একটা বিষয় জানতে চান বা অনেকেই এই জিনিসটা জানার প্রয়োজন মনে করেন যে গরু আমরা খামারে নিয়ে আসার শুরু 7 দিন বা শুরুটা আসলে কিভাবে করি। তো আপনারা জানেন যে আমি তিনটা ষাঁড় গরু কিনছি খামারে। আসলে আপনাদেরকে মূলত স্পেসিফিক ভাবে দেখানোর চেষ্টা করব যে ষাঁড় গরু কিভাবে ফ্যাটেনিং করা সম্ভব এবং খুব সহজে। তো যেহেতু আমি তিনটা ষাঁড় গরু খামারে নিয়ে আসছি, মোটামুটি এক সপ্তাহ হয়েও গেল, কি কি করলাম এটা নিয়ে অনেকেরই একটা আগ্রহ থাকে। তো এই যে তিনটা গরু, আমি একটু গরুগুলোকে দাঁড় করাই দিচ্ছি। একটা অলরেডি দাঁড় হয়ে গেছে, দুইটা, এইখানে তিনটা। এই যে তিনটা ষাঁড় গরু, এই তিনটা ষাঁড় গরুকে 7 দিনের ভিতরে আমি যেটা করছি সেটা হচ্ছে যে ভিটামিন ইনজেকশন পুশ করছি, পাশাপাশি একটা সিরাপ খাওয়াইছি, ভিটামিন সিরাপ খাওয়াইছি। ভিটামিন ইনজেকশন দুইটাকে দিছি, এইটাকে দিয়েছি এবং এইটাকে দিয়েছি, এবং এইটাকে কিন্তু আমি এখন পর্যন্ত ইনজেকশন পুশ করি নেই। আসলে ও কিন্তু একেবারেই একটা দুষ্টু প্রকৃতির গরু, ও এখনো আপোষ জিনিসটা মনে হয় ওই গরুটা জানে না এখনো, এরকম টাইপের একটা গরু, মানে ওর কাছে যাইতেই পারবো না। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখুন, মানে একটু ভয়ঙ্কর টাইপের আর কি, এটা যে শিং দেখলেই ভয় লাগে। আমি ওর কাছে ইদানিং একটু কম যাচ্ছি। আমি আসলে ওই গরুটাকে আরো কিছুদিন রাখবো খামারে, যখন অন্যান্য গরুগুলো যেরকম করে, এগুলো গরু কিন্তু খামারে নিয়ে আসার পরে যখন 15 দিন 20 দিন চলে যায়, এমনিতেই কিন্তু একটা ডিসিপ্লিনে চলে আসে। যদিও পশু জিনিস, তবে ডিসিপ্লিনে আসে। আর এই দুইটা গরু তো একেবারেই নিরীহ, এগুলাকে যেমন ইচ্ছা তেমনি আমি ব্যবহার করতে পারতেছি এবং আলহামদুলিল্লাহ এই গরু তিনটাতে কিন্তু আমি স্যাটিসফাইড। তো এই দুইটা গরুকে যেটা করছি, কৃমিমুক্ত কিন্তু এখনো করি নাই, আজকে সহ 6 দিন হচ্ছে। এই গরুগুলোকে আমার কেন জানি মনে হলো যে একটু শারীরিকভাবে ডেভেলপ করার জন্য আমি কিন্তু এই যে ভিটামিন ইনজেকশন যেগুলা ক্যাটাফজ এবং অ্যামাইনো যে ইনজেকশনগুলো আর কি দিয়ে থাকি, ওই ইনজেকশনগুলো কিন্তু আমি এইটাকে এবং এইটাকে দিয়েছি। এবং এটার সঙ্গে আমি আপনাদেরকে একটা কথা যুক্ত করে দেই, অনেকেরই বাড়িতে বা অনেক আপনারা কিন্তু প্রবাসী ভাই আছেন, যে আপনারা বিদেশে থাকেন, বাড়িতে ভাবি আছে, আপা আছে, বা আপনারা আপনাদের ছেলে মেয়েকে দিয়ে কিন্তু খামার পরিচালনা করেন, অনেকেই অনেক প্রবাসী আছে। আপনারা করেন কি যে গরুকে ইনজেকশন দিতে পারতেছেন না, বা ইনজেকশন দেওয়ার জন্য ডাক্তারকে নিয়ে আসে, আবার কি ইনজেকশন দিচ্ছে না দিচ্ছে, একটা সাধারণ ভিটামিন ইনজেকশন দিয়ে যায়, এই কারণে আপনাদেরকে 400-500 টাকা করে বিল উঠায় বা এই টাকাগুলো আপনাদেরকে দিতে হয়। তো এই ধরনের সমস্যা বা এরকম উদ্ভট গরুর ক্ষেত্রে যদি আপনি ইনজেকশন দিতে আপনার সমস্যা মনে করেন, আমি কিন্তু দিতে পারবো, কিন্তু আপনারা যদি অনেকেই সমস্যা মনে করেন তাহলে আপনারা একটা কাজ করতে পারেন। সেটা হচ্ছে যে আমি একটা এই যে ভিটামিনটা দেখতে পাচ্ছেন যে হাই গ্রোথ, এটা নিয়ে কিন্তু আমি আপনাদেরকে এর আগে ভিডিও দিয়েছিলাম। এই হাই গ্রোথটা কিন্তু আমি আমার খামারে ইউজ করি। এটা হচ্ছে এফএস অ্যাগ্রোভেট কোম্পানির, এবং এটার কিন্তু একটা রেজাল্ট আছে। আপনারা চাইলে এর কাছাকাছি আরো অনেক ধরনের ভিটামিন সিরাপ পাওয়া যায়, এই সিরাপগুলো কিন্তু খাওয়াতে পারেন। তো আমি যখন শুরুতে গরুটা কিনছিলাম, গরুটা কিন্তু খুব একটা আসলে ইয়া ছিল না আসলে এই গরুটা যে একেবারে হেলদি থাকবে। অনেকেই কিন্তু মোটা তাজা গরুই কিনে, অনেকেই মোটা তাজা গরু কিনে একটু মডিফাই করে কোরবানির উদ্দেশ্যে গরু বিক্রি করে দিবে। কিন্তু আমার কথা হচ্ছে যদি মোটা গরু মোটা করতে যাই তাহলে আমি কিসের খামারি হইলাম? আমি এরকম চিকন গরু কিনবো, এরকম চিকন কিনবো, এরকম চিকন কিনবো, এরকম চিকন গরু কিনবো, এগুলাকে আমি মাংস লাগাবো, মাংস লাগাই আমি 3 মাসের ভিতর ডেভেলপ করে কোরবানিতে বিক্রি করবো ইনশাল্লাহ। এই টার্গেটেই মূলত আমি এই 3টা গরু কিনছি। তো এই ধরনের গরুগুলোর ক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে ওই ভিটামিন সিরাপটা খাওয়াইতে পারেন ইনজেকশনের পরিবর্তে, তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। এর পাশাপাশি একটা ভালো মানের খাবার দিবেন। এই মূলত 7 দিনে এই দুইটা কাজই করছি। একটা হচ্ছে এটাকে দিছি আমি ভিটামিন একটা ইনজেকশন, ভিটামিন সিরাপ খাওয়াইছি এফএস অ্যাগ্রোভেটের যে হাই গ্রোথটা, এবং এই দুইটাকে আমি ভিটামিন ইনজেকশন গুলো দিছি। আর এর ব্যতিরেকে আমি আর কিচ্ছু করিনি। অনেকেই একটা কাজ করে থাকেন যে গরু নিয়ে আসলেন, গরুর জ্বর আছে না, গরুর শরীরে ব্যথা আছে, বুঝাবুঝি নেই, ইনজেকশন দিয়ে দিলেন, ট্যাবলেট খাওয়াই দিলেন। এই জিনিসটা করবেন না। আপনি তো নিজেই বুঝতে পারতেছেন আপনার গরু কোন সিচুয়েশনে আছে, যেরকম সিচুয়েশনে থাকবে ওইরকম ধরনের ট্রিটমেন্ট নেবেন। আশা করি বুঝতে পারছেন। এই হচ্ছে মূলত 7 দিনের কাজ। এরপরে যখন দেখবো যে গরুটাকে আরো 5-7 দিন খাওয়াবো, যখন দেখবো গরুটা আমার পুরোপুরি খাবারগুলো খাচ্ছে, এরপরে কিন্তু আমি কৃমিমুক্ত করব। তো কৃমিমুক্ত কিভাবে করব এই বিষয়গুলো নিয়ে অবশ্যই ভিডিও দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।